শুরু হলো নারিকেল স্টক বিজনেস করার সঠিক সময়। এখন যারা নারিকেল স্টক রাখবেন অবশ্যই অবশ্যই আপনারা 3 থেকে 4 গুণ লাভবান হবেন। বর্তমানে নারিকেল মাত্র 40 থেকে 50 টাকা পিস। এই 50 টাকা পিস নারিকেলগুলো নিয়ে আপনারা এখন স্টকে রাখলে একটা সময় আসে 100 থেকে 120 টাকা পিস বিক্রি করা যায়। তো যারা নারিকেল নিয়ে ব্যবসা করতে চান, নারিকেল স্টকে রাখতে চান, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 50 টাকা পিসে আপনারা এই গ্রেডের নারকেলগুলো নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবর মতো আজকে আমি আপনাদেরকে একটি নারিকেল স্টক ব্যবসা, রানিং ব্যবসা সম্পর্কে ধারণা দিব। তো কীরকম পুঁজি হলে আপনারা ব্যবসাটি করতে পারবেন, কত টাকা পুঁজি হলে ব্যবসাটি করে আপনারা কত টাকা ইনকাম করতে পারবেন এবং নারিকেল নিয়ে ব্যবসা করে আপনারা কি পরিমাণে লাভবান হবেন এবং নারিকেল দিয়ে কিভাবে আপনারা আড়তে দিয়ে ব্যবসা করবেন, নারিকেল কিভাবে আপনারা কিনবেন, নারিকেল আমাদের এখান থেকে কি সাইজের নারিকেল নেবেন এবং নারিকেল নিয়ে ব্যবসা করে আপনি মাসে আয়ের পরিমাণ সম্পর্কে জানতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা ব্যবসার ধারণাটি সঠিকভাবে বুঝতে পারবেন। এই যে নারিকেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নিয়ে যদি আপনারা এখন স্টকে রাখেন, এই নারিকেলগুলো মাত্র 40 টাকা পিসও আছে, 50 টাকা পিসও আছে। তো আমরা এটাকে গ্রেড করি, একটা হচ্ছে বড় সাইজ, আর একটা মিডিয়াম সাইজ, একটা হচ্ছে 4 নম্বর 5 নম্বর সাইজ। তো সবচেয়ে ছোটো সাইজ যেটা, এটা হলো 40 টাকা, মিডিয়াম সাইজ 45 টাকা, বড়টা 50 টাকা। এই 50 টাকা পিস নারিকেলটা নিয়ে আপনারা দেখা যায় যদি বর্তমানে রানিং ব্যবসা করেন তাহলে করতে পারবেন 50 টাকা কিনে আপনারা বিক্রি করতে পারবেন 80 থেকে 90 টাকা। আর যদি আপনি মিডিয়ামটা নেন বিক্রি করতে পারেন 45 টাকা নিয়ে 60 থেকে 70 টাকা। ছোটোটা নিলে বর্তমানে আপনারা বিক্রি করতে পারেন 50 থেকে 60 টাকা। তো এই নারিকেলগুলো নিতে চাইলে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নারিকেলগুলো নিতে পারবেন। নারিকেল একটি লাভজনক ব্যবসা, এটার পুঁজিটা আপনার কম হলেও করতে পারবেন, বেশি হলেও করতে পারবেন। যারা নারিকেল নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নারিকেলগুলো নিতে পারবেন। এই নারিকেলগুলো নিয়ে আপনারা ব্যবসা করলে অল্প পুঁজিতে ব্যবসাটা করতে পারেন। যেমন 100 পিস নারিকেল নিয়ে আপনারা বা 200 পিস নারিকেল নিয়ে যদি সেল করেন 50 টাকা পিস, মানে 5000 টাকা 100 পিসের দাম নিয়ে যদি বিক্রি করেন, দেখা যায় যদি আপনারা 80 টাকা বিক্রি করেন 30 টাকা লাভ হয়। 100 পিস নারিকেলে আপনার মনে করেন 3000 টাকা লাভ হলে মাসে 90,000 টাকা লাভ। তো পুঁজি আপনার কম, তাতে কোনো সমস্যা নেই, ব্যবসা করতে পারেন। আর যাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে তারা নারিকেল স্টকে রাখতে পারেন। বর্তমানে নারিকেল স্টকে রাখলে অনেক টাকায় লাভ করতে পারবেন। ভাই, যাদের টাকা আছে ব্যবসা খুঁজে পান না, তারা এখন নারিকেলগুলো স্টকে রাখেন। নারিকেল স্টকে রাখার কোনো নিয়ম কায়দা কিছুই নাই, শুধু ঘরের ভিতরে আপনার যদি এক্সট্রা ঘর গোডাউন থাকে তাহলে সেখানে আপনারা রেখে দিবেন, তাহলে আপনারা এই নারিকেলগুলো স্টকে রাখতে পারবেন। খুব সহজেই নারিকেলগুলো স্টকে রেখে আপনারা লাভবান হতে পারবেন। দেখা যায় 50 টাকা পিস এখন নারিকেলগুলো কিনলে একটা সময় আসে 120 টাকা পর্যন্ত নারিকেলের পিস হয়। যেমন শীতে নারিকেলের পিসগুলো 120 টাকা পর্যন্ত হয়। তো আপনারা 2 থেকে 3 মাস পরে এই নারিকেলগুলো 120 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। তো যারা নারিকেল নিতে চান সরাসরি ভিডিওতে যার নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে বিশাল নারিকেলের আড়ত আছে, এখান থেকে নারিকেলগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আমাদের নারিকেলের সাইজ অনেক ভালো, এ গ্রেডের সাইজ। এই নারিকেলগুলো নিয়ে আপনারা সব জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নারিকেলগুলো দিয়ে ব্যবসা করতে পারবেন। নারিকেলের দাম বাড়লে আমাদের এখান থেকে বিক্রিও করতে পারবেন আমাদের কাছে। তো নারিকেল কিনা বেচা নিয়ে কোনো ঝামেলা নাই, শুধু মানে বিনিয়োগটাই ঝামেলা। যদি আপনারা বিনিয়োগ করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে 30% পেমেন্টের মাধ্যমে এই নারিকেলগুলো দিয়ে থাকি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।